কথা শুনা যায় না? আরে, এত উপরত চড়িয়া নেটওয়ার্ক নাই। হ্যালো, হ্যাঁ। টাওয়ার নাই, টাওয়ার, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, শুনা যাচ্ছে। হ্যাঁ। ওরে। আরে, আবার ডিস্টার্ব দেয়। ওরে। আইসেছেন? হ্যাঁ, আইসো, আইসো। আইসো, আইসো। হ্যাঁ? আরে, ধুর। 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 আরে, আরে, ধুর, দিন না। আরে, গাছত নেটওয়ার্ক। হ্যাঁ, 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 এই শোনা যাচ্ছে, হ্যাঁ, শোনা যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। স্কিপ করো। কি রে? আরে কি রে, কি রে? এটা তো মধু নাই। ধুর। কি জ্বালা রে। আরে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, হ্যাঁ। আইসেছেন? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাড়াতাড়ি এসো। হ্যাঁ, আসো মুই। গাছত আসো, গাছত, গাছত। হ্যাঁ, হ্যাঁ, গাছত। আইসো। স্কিপ করো।
One, two, three.
Ready. হ্যাঁ। আইসো, আইসো। বাপরে বাপ, টাকার জন্যে মুই ইন্তজার হয়ে আছো। হ্যাঁ, হ্যাঁ। টাকার জন্যে। টাকা নাগবে। হ্যাঁ, হ্যাঁ, ওই জন্যে মানে গাছের ওপরত চড়িয়া ফোন দিছু। বাপরে বাপ, গাও ঠান্ডা হয়েছে, মোবাইলত কথা কয়াও মজা নাগেছে। হ্যাঁ, হ্যাঁ। আইসো, আইসো। আইসেছেন? আইসো, আইসো। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ, বাতাস গরম, ঠান্ডা, একটা সগলে এইটে। হ্যাঁ। ও, চুপ কর। মুই পারাপারি না রে। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ। বাতাস আর গরম। হ্যাঁ, হ্যাঁ, আইসো। থাকাও না। আবার কায় রে? হ্যাঁ। আইসো, আইসো, আইসো। আইসো। হ্যাঁ। হ্যাঁ। আইসো। আরে কি? আরে কি? হ্যাঁ। আইসো। আইসে না রে, নেটওয়ার্ক আইসে না রে। আরে আইসো, আইসো।